কি হয়েছে? কি হয়েছে? কিছুর গন্ধ তো পেয়েছে ওরা। কি হয়েছে? হ্যাঁ, কে এসছে দেখি, কে এসছে? হ্যাঁ, ওরাই দরজাটা খুলতে দিচ্ছে না, দেখো। ও বাবা, ওলে বাবা, সুমিত এসছে। তোমার গন্ধ রাস্তা দিয়েই পায় মনে হয়। দরজাটা দিয়ে দাও। হ্যাঁ, কি এনেছে? ওলে বাবা, জামাই বাবু কি এনেছে?
কে খাবে?
ভূত বলছে আগে আমাকে দাও। আইসক্রিম এনেছো, খুব ভালো করেছো। বাটি আনতে যাচ্ছে, যাও যাও বাটি নিয়ে আসো। হ্যাঁ ওখানে আছে, হ্যাঁ দুটোই নিয়ে আসো।
দুটোই নিয়ে আসবো।
হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে আসো। ওলে বাবা, বাটি আনতে পারে না, বাটি দেখাতে পারে। ওলে বাবা, জিজু এসছে আইসক্রিম নিয়ে। ওলে বাবা রে। হ্যাঁ, মাঝখান দিয়ে দিদি একটা ভাগ পেয়ে গেল।
মাঝখান দিয়ে না, মাঝখান দিয়ে ওরা একটা ভাগ পেলো। কিসের জন্য এনেছে জিজ্ঞাসা করো।
হ্যাঁ, কিসের জন্য এনেছে?
আমার জন্য এনেছে বলে ওরা ভাগ পেলো।
তোর জন্য এনেছে। ও দেখ না, ভুতুকে দিতে পারে না, তার আগে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ।
আবার রেখে দেবে?
অনেকদিন আইসক্রিম খাইনি, তুমি এনেছো, ভালো করেছো। ওলে বাবা, হ্যাঁ পমও খাচ্ছে, কি ব্যাপার? পম কি এই সুমিতের হাতের আইসক্রিম কি অন্য টেস্ট পায়? পিউ আনলে মোটে খেতেই চায় না, তুমি আনলেই খায় দেখছি ও।
আর দেবো?
আরেকটু দিয়ে দাও, ও খায় না তো। পম আইসক্রিম খাচ্ছে দেখ পক পক করে। জিজু হাতে করে আইসক্রিম নিয়ে আসলেই টেস্ট অন্য হয়ে যায় নাকি? আরে বাবা,
বাবা,
পম খেলো দেখলি। যেমন বাবাকে ভালোবাসে তেমনি সুমিতকেও ভালোবাসে।
আর খাবি?
আর সুমিত ওর বাবার মতো,
পরে নিতে
ও খুব ভালোবাসে পমবুতুকে। কপাল করে জিজু পেয়েছিস।
সবই তো খাবি,
হ্যাঁ,
শেষ, সব খেয়ে নিল।
না আর দিও না, একেবারে সব দিতে।
আবার পরে খাবি, ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ আবার পরে, আবার যখন দিদি খাবে দিদিরটা তখন আবার তাকিয়ে থাকবে, তখন আবার এই যে দিদি ফ্রিজে ঢুকিয়ে রেখেছে, পরে দেখি দেখিয়ে খাবে তাই। হ্যাঁ হ্যাঁ ফ্রিজে রেখে দাও, ওখানে বাতি লেখে আছো। হ্যাঁ এবার কি করবে জিজু? জিজুকে বাথরুম দেখাচ্ছে, সেরেছে রে।
কোথায় রাখবো?
ফ্রিজে ডিবে রাখো। হ্যাঁ এই তুমি আগে পমের কথা শোনো, পম কি বলতে চাইছে।
তুই বাথরুম করবি?
হ্যাঁ সবাইকে ডিউটিতে লাগিয়ে দেয়, দেখো কি বদমাইশি বুদ্ধি। হ্যাঁ চলে আসো, ওর বাবা জল দেবে এখানে।
হয়েছে আনন্দ হয়েছে, শান্তি হয়েছে। বাবা ভূতু মনে মনে ডাকছিল, রাস্তা থেকে গন্ধ পায়। যা পা ধুয়ে যা, ভালো করে পা পা ধুয়ে আয়, চল।
ভেতরে চ, ভেতরে চ।
হ্যাঁ ওই তো সব দিয়ে দেবে। জিজু এসছে কি করতে? ইসিতে পটিতে জল দিতে এসছে। এত ছোট্ট ছোট্ট শালাশালি আসলেই বাড়িতে এখন হাগুমুতুতে জল দিতে হচ্ছে।
চামচ ভালো করে, হ্যাঁ চামচ ভালো করে নাও।
জল দিয়েছ? ঠিক আছে। জামাইবাবুকে কাজে লাগিয়ে দিলি? হ্যাঁ, তোর আমাদের বাড়িতে কি এসছে তোর পটি শুশুতে জল দিতে? হ্যাঁ, তুই যে কাজে লাগিয়ে দিলি, আমরা কি কাজ করাই? দেখো আবার ডাকছে ওকে আবার, যে বাইরে এসো। তো তোর ইস্যুতেই তো জল দিচ্ছে। আবার আবার দেখো ওখানে চলো, পাখায় চলো। হ্যাঁ আসো আসো, এই ঘরে আসো, বসো। এবার আমাদের একটু আদর করো। হ্যাঁ
বস বস, সাইডে বস, সাইডে বস।
ওরে বাবা রে, ও আগে ঢুকবে, দেখো ওকে ঢুকতে দেবে না। কি শুরু করছে। এ ভূতুকে একটু বসতে দে, ভূতুকে বসতে দেবে না, দেখো কীরকম করছে। ও একা আদর খাবে, ও একা আদর খাবে, ওর বাবার সঙ্গেও এরকম করে। এদিকে আয় যা ভূতু, এদিক দিয়ে। হ্যাঁ ওই দেখো, ওই দেখো উঠে পড়বে এবার। হয়েছে, শান্তি হয়েছে? জিজু আইসক্রিম এনে খাওয়ালো। হ্যাঁ ভূতু খাওয়া হয়ে গেছে। ভূতু এখন আর বলবে থাক দরকার নেই, তুমি পটলাকে নিয়ে আদর করো।
হ্যাঁ,
ভূতু দেখো দূরে গিয়ে বসেছে। ওই আয় ভূতু, ওই যে জিজু আদর করবে। হ্যাঁ হ্যাঁ আরেকটু রেখে দিয়েছে, আরেকটু দিলে ভালো হতো।
আর খাবি আইসক্রিম খাবি?
আবার পরে খাবে, বসো, একবারে অত ঠান্ডা খেতে নেই। আরে তো গস্তামস্তি করেই যাচ্ছে। ভূতুর খাওয়া হয়ে গেছে, জানে আর দেবে না, আমি দূরেই থাকি। বাবা কি করে দেখো, হাত খোঁজে, হাত দুটো আদর করতে করতে লুকিয়ে রেখে দেবে দেখবে। কই হাত নেই, আদর করবে কি করে? মুখ দিয়ে আদর করো। কি অবস্থা চিন্তা। ওইখানে হাত রেখে দিয়েছো কেন? কোথায় খুঁজছে? কি হাত খুঁজে ঠিক বার করে নিয়ে এসছে।
দাঁড়া, ফোনটা আমি চার্জে বসিয়ে দিই, গেম খেলতে খেলতে চার্জ শেষ।
নে ছাড় এবার, ছাড়। হয়েছে?
ওখানে ঢোক,
দিদি যতক্ষণ না না বকা দেবে সরবে না।
ওখানে গিয়ে শো, ওখানে ওখানটায় শো।
কেন সব? এটা আমার জামাইবাবু, আমার জিজু।
টয়লেট করবি না, খালি খালি টয়লেট করবি না, তাহলেই হবে।
হ্যাঁ আরে বাবারে, কুর্তি একটা শালা, কুর্তি একটা শালা বাবু।
যা ওখানে যা, যা ওখানে যা,
যা ওখানে গিয়ে বস। যাবে না, দেখো
যা ওখানে যা, ভেতরে যা, আবার পরে ফোনটা চার্জে বসা।
যাবে না। ওরম করো কেন তুমি? আমি না একটু বেশিই ভালোবাসি, তার জন্য তুমি ওরকম বলবা? ওরে বাবা, কত পাই না আমি, আমার কত কষ্ট হয়।
তুই অ্যাক্টিং করছিস? তুই অ্যাক্টিং ক্যামেরা ক্যামেরার সামনে অ্যাক্টিং করছিস? হ্যাঁ, তুই ক্যামেরার সামনে অ্যাক্টিং করছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি ইউটিউবার জানো না, অ্যাক্টিং করা আমার পেশা।
হ্যাঁ, ক্যামেরার সামনে অ্যাক্টিং করছিস?
আরে বাবা, হয়েছে, এবার বসো, ওখানে গিয়ে বসো।
যা ভেতরে যা,
ও বললেও শুনবে না, যাবে না, ও যাবে না, ও এখানেই বসবে।
যা ভেতরে যা, ভেতরে যা, ফোনটা চার্জ বস, চার্জে বসা, যা।
আমার এখানেই ভালো লাগে, তুমি আদর করো।
তাহলে আয়, আমার পিছন
দেখো উঠতেও দেবে না।
ফোনটা চার্জে
আরে ফোন চার্জে বসাতেও দিচ্ছে না। যা তুই তোর বাবার কাছে যা, যা তোর বাবা ডাকছে, যা।
বাবা ডাকছে, যা বাবা ডাকছে, যা
যাবে না এখন, যা তোর বাবার কাছে যা। ও বাবা, বাবা পুরনো হয়ে গেছে।
বাবার কাছে, বাবার কাছে, বাবার কাছে, বাবার কাছে।
হ্যাঁ যা, তোমাকেই লাগবে। এ বস চুপ করে, এবার হয়ে গেছে, অনেক আদর খেয়েছো।
হ্যাঁ, video complete, video complete, video complete হয়ে গেছে। এবার বসো তুমি, অ্যাক্টিং অনেক হয়েছে।
হ্যাঁ ও এখন তোমার সঙ্গে সেটে বসে থাকবে, আর ছাড়বেই না। এই ছাড়, আরে ভুতু দেখ কোথায় বসে আছে, ভুতু হয়ে গেল, যা ভুতু ভুতুর জায়গায়। আরে এ মোটে ছাড়ছেই না। এই বস, যাবি বাড়িতে?
যা আমাদের বাড়িতে যা,
যাবি ওদের বাড়িতে যাবি? হ্যাঁ এক পায়ে রাজি, যাবে।
যা বাড়িতে যা।
ইস, কত আনন্দ, লাফা লাফি তিরিং বিরিং। এই যা, এই এবার হাঁপিয়ে যাচ্ছিস, এখানে বস এবার। সব আইসক্রিম পেটে একদম জল হয়ে গেল। হ্যাঁ বসো।
হ্যাঁ,
ও বসবে না, ওকে হাজার বললেও বসবে না, ও
এই যা বাবার কাছে যা,
যাবে না।
বাবার কাছে যা। দিদি বকবে কিন্তু এবার,
গরমে কিভাবে, গরমে দেখ কেমন করছে, হাঁপিয়ে গেছে, তারপরেও দুষ্টুমি কমছে না।
ওরা তোকে এত ফক করবি না।
হ্যাঁ বসো এবার, যাও ওখানে বসো। হ্যাঁ মেঝেতে বসো, ঠান্ডা ঠান্ডাটা তাড়াতাড়ি লাগবে। হ্যাঁ এবার হাঁপিয়ে গেছে। ওই যে বসেছে ও এইখানে খাটে, খাটে বসেছে যেই, ও বুঝতে পেরেছে যে এখন ও থাকবে, যাবে না, তারপরে ও শান্তি পেল।
এখন আর পাচ্ছে না।